বাংলাদেশে ছাত্রদের হাত ধরে নতুন একটা সরকার গঠন হয়েছে এবং রাজনৈতিক পট পরিক্রমা এমনভাবেই পরিবর্তন হয়েছে যা লক্ষণীয়। ঠিক এই অবস্থায় ছাত্ররা I love politics বলবে কিনা সেই ধরনের একটা প্রশ্ন শুরু হয়েছে। তার কারণ হলো, বিগত দিনে দেখা যায় আওয়ামী ফেসিবাদ ক্ষমতায় থাকা অবস্থায় এবং তাদের স্বৈরাচারী মনোভাব দিয়ে এই দেশ শাসন করার অবস্থায় দেশের ছাত্র জনতা রাজনীতি থেকে বিমুখ হয়ে পড়েছিলেন এবং তারা বলতে শুরু করেছিলেন I hate politics. কিন্তু এই রাজনৈতিক অচল অবস্থায় যখন বিরোধী দলগুলো কোনো কিছুই করতে পারছিলেন না, ঠিক তখনই ছাত্ররাই আশার আলো হয়ে উঠলেন এবং রাজনীতির এই অচল অবস্থা ভেঙে এক বিশাল অসম্ভবকে সম্ভব করে বাংলাদেশে প্রতিষ্ঠা করলেন নতুন একটা সরকার ব্যবস্থা, যেটা অন্তর্বর্তী সরকার নামে এই মুহূর্তে চলছে। চাচ্ছেন যে ছাত্রদের নেতৃত্বেই কি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা দিতে পারি কিনা? তাই যদি হয় সেক্ষেত্রে তো ছাত্রদের একটা নতুন দল খুলতে হবে, ছাত্ররা আসতে হবে রাজনীতিতে এবং I hate politics কথাটাকে I love পলিটিক্সে কনভার্ট করতে হবে। সমস্যা নেই, হতেই পারে ছাত্রদের নেতৃত্বে নতুন একটা রাজনৈতিক দল, ছাত্ররা আসতে পারে সক্রিয়ভাবে রাজনীতিতে এবং রাজনীতিতে ভূমিকা রেখে বাংলাদেশের উন্নয়নে তারা সর্বোচ্চ প্রত্যক্ষভাবে কাজ করতে পারে। সেই ক্ষেত্রে জনপ্রিয়তার দিক থেকে ছাত্রদের সমর্থন থাকবে একেবারেই তুঙ্গে। ছাত্রদের এই রাজনীতিতে আসাকে সবাই welcome জানাবে। কিন্তু সেটা যদি হয় আমরা কোনো একটা দলকে ক্ষমতায় আসতে দেব না, এটা হবে একটা ভিন্ন প্রকাশ। ঠিক এই প্রকাশের মাধ্যমে ছাত্ররা রাজনীতিতে এসে খুব বেশি ভালো করতে পারবে তা আমার মনে হচ্ছে না। কারণ হচ্ছে বিগত সময় ফেসিবাদ পতনের আন্দোলনে বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলগুলোর ভূমিকা অবিস্মরণীয় এবং সেটা স্মরণে রাখতেই হবে। ঠিক লাস্ট সময় ধরে ছাত্রদের উপরে যে নির্যাতন বা নিপীড়ন চলেছে তার মাত্রা অনেক, কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, বাংলাদেশের সব রাজনৈতিক দলের উপর ঠিক সেম স্টাইলে রাজনৈতিক কর্মীদেরকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী ফ্যাসিবাদ নির্যাতন চালিয়ে আসছিল। এর সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে রাজনৈতিক দলগুলো। আজকে ছাত্ররা যখন আক্রান্ত হয়েছে, ঠিক রাজনৈতিক দল সহ বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ ছাত্রদেরকে সাপোর্ট করেছে এবং তাদের আহ্বানে রাস্তায় নেমে এসেছে। তার ফলশ্রুতিতে কিন্তু সরকারকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কিন্তু রাজনৈতিক দলগুলো যখন নিপীড়নের শিকার হচ্ছিল তখন তাদের পাশে দাঁড়ানোর জন্য কেউ ছিল না। এমনকি বাংলাদেশের এই যে ডিবি, এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশের পুলিশ প্রশাসন এমনভাবে সরকারের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো রাজনৈতিক দলগুলোর উপরে দমন পীড়ন করছিলেন যাতে ন্যূনতম নাগরিক অধিকার আর এই দলগুলোর কর্মীদের বিদ্যমান ছিল না। ঠিক সেই অবস্থায় নতুন করে হঠাৎ এসেই ক্ষমতা দখল করা, এবং নতুন করে ক্ষমতা দখল করাই যেতে পারে যদি জনগণ সাপোর্ট দেয় বা সেরকম নির্বাচনের একটা ব্যবস্থা হয়, সেখানে যদি ছাত্রদের সাপোর্ট দেয়, ওয়েল আসবে ছাত্ররাই। কিন্তু সেটা যদি বাধ্য করা হয় যে অমুক রাজনৈতিক দলকে আসতে দেব না, তমুক রাজনৈতিক দল ক্ষমতা আসলে এই সমস্যাটা হবে, সেটা আমাদের বিরোধী রাজনীতির জন্য কখনোই সুখকর বা কল্যাণকর হবে না। এই ক্ষেত্রে ফ্লোর পেয়ে যেতে পারে আওয়ামী রেজিম, যে কোনোভাবে তারা অন্য চেহারায় আমাদের এই শূন্যস্থান পূরণ করতে পারে, যেটা রাজনীতিতে আমরা যদি নিজেদের মধ্যে বিভাজন করে ফেলি সেই সুযোগ। তাহলে বিরোধী দল যে আন্দোলন করে আসছে সেটার প্রতি সম্মান দেখিয়ে, যে আন্দোলন যেহেতু বিরোধী দল করেছে বিগত সময়ে, সেজন্য একমাত্র বিরোধী দলই ক্ষমতায় আসতে পারবে, তার এগেইনস্টে বড় কোনো রাজনৈতিক শক্তি ছাত্রদের নেতৃত্বে বা অন্য কারো নেতৃত্বে নতুন করে হয়ে উঠুক সেটা চাইবো না আমরা, এমনটা নয়। এখন যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেখানে দুজন ছাত্র প্রতিনিধি সংযুক্ত হয়েছেন। এই টোটাল সরকারের সফলতা ব্যর্থতায় নির্ভর করে আগামী দিনে ছাত্রদের রাজনীতির মাঠ কতটা মসৃণ হবে, অথবা নতুন কোনো দল হিসেবে যদি ছাত্ররা রাস্তায় আসতে চায় এবং মানুষের জনসমর্থন চায়, কোনো ক্রমে যদি এই সরকার ব্যর্থ হয় সেই ক্ষেত্রে ছাত্রদের উপর মানুষের ভরসা হারিয়ে যাবে। কারণ যেভাবেই হোক দেশের একটা আওয়ামী স্টেবল অবস্থা চলতেছিল, যেখানে একটা দলকে নিপীড়ন নির্যাতন করেই কোনো রকমের একটা স্থিতিশীল অবস্থা ছিল, কিন্তু সেটা অবশ্যই বাংলাদেশের গণমানুষের পক্ষের না। এবং তারা একটা বয়ান দিয়ে তারপর বোঝানোর চেষ্টা করেছে যে আমরা রাজনীতিটাকে একটা পর্যায়ে রেখেছি, বিএনপি জামাত বিরোধী দল তারা হচ্ছে সন্ত্রাসী, তারা ক্ষমতা আসলে এই হবে সেই হবে, এবং সেইটা যদি আসলে জনমনে এক ধরনের ছাপ পড়ে যায় সেই বিগত দিনের বয়ানে যে বর্তমান সরকার এসে সম্পূর্ণ ফেল করেছে এবং আওয়ামী লীগের যে অবস্থা ছিল তার থেকেও খারাপ করেছে, তখন কিন্তু আসলে ছাত্রদের সেই রাজনীতির সম্ভাবনাময় দিকটা থাকবে না। আমি মনে করি একটা স্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য বর্তমান বিরোধী রাজনৈতিক দলগুলোর যেভাবে এই সরকারকে সমর্থন করা উচিত, তেমনিভাবে গোপনে গোপনে এমন কোনো চিন্তাভাবনা না করা উচিত যে আমাদের ক্ষমতা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, ক্ষমতায় বাইরে থাকা, আমাদের ক্ষমতা আসতে আরো সময় লেগে যাচ্ছে কারণ এই সরকারটা বেশি দিন ক্ষমতায় থাকছে। আমার মনে হয় বেশি দিন বা কম সময় সরকারে যারা আছেন এবং ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন এবং যারা সরকারে যুক্ত হয়েছেন তাদেরও উচিত হবে জনমতকে পুরোপুরি উপেক্ষা না করা, একই সাথে রাজনৈতিক দলগুলোকেও পুরোপুরি উপেক্ষা না করা। মনে রাখতে হবে আজকে আমরা হাসিনাকে যেভাবে এদেশ থেকে উৎখাত করতে পেরেছি সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা আসলেই অসামান্য। তেমনিভাবে ছাত্ররা যে এক ধরনের ক্যারিশম্যাটিক নেতৃত্ব দিয়ে খুব অল্প সময়ের মধ্যে আমাদের মধ্য থেকে স্বৈরাচারকে বিদায় করে দিলেন, সেটাও কিন্তু এক ধরনের ক্যারিশমা। তো সবকিছু মিলিয়ে আমাদের এই বিষয়টা খেয়াল রাখা উচিত, সকলের সমন্বয়ে কিন্তু আমরা স্বৈরাচার উৎখাত করতে পেরেছি। পরবর্তীতে যদি আমরা কোনো একটা ব্যবস্থা আনতে চাই, একটা সরকার আমরা গঠন করতে চাই, আমাদের মধ্যে যাতে এই মনোভাব না থাকে যে আমরা একারাই করব, বাংলাদেশের জনগণ আমাদের একাদেরকেই সাপোর্ট দিবে, বাকিরা সব হচ্ছে অপ্রয়োজনীয় এবং তাদের কোনো দরকার নেই, তারা ব্যর্থ এবং আমরা সফল, এবং ব্যর্থদের দিয়ে হবে না, সফলতা আমাদের হাত দিয়ে সম্ভব। এই ধরনের অহংকার, আত্মহমিকা যেই পক্ষের মধ্যেই আসবে, যেই রাজনৈতিক দলের মধ্যেই আসবে, তারাই কিন্তু বিভাজনের শুরুটা করবেন, আমাদের মধ্যে অনৈক্যের সৃষ্টি করবেন। ফলশ্রুতিতে কিন্তু আসলে সেই যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেটা বাস্তব হবে না। আশা করি ছাত্ররা যদি রাজনীতিতে আসতে চান সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকেও তাদের প্রতি সদয় হতে হবে যে তারা যেহেতু এত বড় একটা আন্দোলন করেছেন এবং রাজনীতির একটা মোড় ঘুরিয়ে দিয়েছেন যে তরুণ নেতৃত্বের হাতে দেশ নিরাপদ এবং তরুণরাই দেশকে বেশি সার্ভ করতে পারবে, সেটাকে সাদরে welcome জানানো। একই সাথে রাজনৈতিক দলগুলোও যাতে ফ্লোর পায়, তাদেরকে অন্যায়ভাবে যাতে মাইনাস না করা হয়, যেটা মাইনাস টু ফর্মুলা ছিল, জোর করে দুই নেত্রীকে বাদ দিয়ে নতুন কিছু চিন্তা ভাবনা, এই ধরনের জোরপূর্বক যাতে কিছু না হয়। সর্বোপরি মনে রাখতে হবে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, যেই ক্ষমতায় আসুক বা যেই ক্ষমতায় আসবে এবং যারা ক্ষমতায় থাকছে তাদের অন্তত এতটুকু নিশ্চিত করতে হবে গণতান্ত্রিক ব্যবস্থা যাতে আমাদের দেশ থেকে পুনরায় ব্যাহত না হয়, অন্য কোনোভাবে ফ্যাসিবাদ, স্বৈরাচার ভিন্ন কোনো রূপে আমাদের ঘাড়ে চেপে না বসে।